বাংলাদেশ জার্মান সমিতির বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করে আসছে। বিশেষ করে বাংলাদেশকে পৃথিবীর মাঝে পরিচিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দুই হাজার দশ সাল থেকে প্রতি বছরই জার্মানির কালসু শহরে মেলার আয়োজন করা হয়। জার্মানি প্রতিনিধি ফাতেমা রহমান রুমা জানান, এই মেলায় এশিয়ার বিভিন্ন শহর থেকে দর্শনার্থীরা অংশগ্রহণ করে। বিভিন্ন দেশে তাদের ঐতিহ্যের আলোকে বাহারি খাবারের স্টল নিয়ে হাজির হয়। পাশাপাশি দেশগুলোর সঙ্গীত, নৃত্য, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরে। বাঙালি খাবারগুলো বিভিন্ন দেশ থেকে আসা দর্শনার্থীদের কাছে তুলে ধরা হয়। খাবারের পাশাপাশি বাংলাদেশের হস্ত ও পোশাক শিল্পকেও তুলে ধরা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল মেলার বাড়তি আকর্ষণ। সেখানে বিভিন্ন দেশের নৃত্যসহ নানান সংস্কৃতিকে তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের chairman Kazi Bashiruzzaman, deputy chairman Aminul Haque, ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান রানা সহ অনেকেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নিজেদেরকে আমরা সবাই অনেক লাকি মনে করি যে আমরা পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে পারছি সবার সামনে।
আমাদের মোটিভ হলো যে বাংলাদেশের সমস্ত কিছু, বাংলাদেশের কালচার এই দেশে ফুটিয়ে তোলার জন্য এবং এই দেশে প্রকাশ করার জন্য।
ইন্টারন্যাশনাল সারা পৃথিবীর যত লোক আছে জার্মানিতে তারা আসে। তবে আমাদের কাস্টমারের মধ্যে ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে German customer, they like our.